নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার নেতা তোমার নেতা।
জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন ঘোড়ার ডিম সব দেখা শেষ। এবার বাংলার মানুষ দেখবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, বাংলার মানুষ দেখবে চরমোনাইয়ের বাংলাদেশ, বাংলার মানুষ দেখবে।
শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে, নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবেন লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না।
আমরা একদল খুনিকে তাড়িয়েছি, তাড়ানোর নয় মাস হয় নাই আরেক দল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি, বাংলাদেশে আরেক দল চাঁদাবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি, বাংলাদেশে আরেক দল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল টেন্ডারবাজকে তাড়িয়েছি, বাংলাদেশে আরেক দল টেন্ডারবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি, আরেক দল তাড়াই।